হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে যে কলার বাগানটার মধ্যে আসলাম, এখানে আমরা কলা বিক্রি করে তেমন একটা লাভজনক পাচ্ছি না। কলার দাম একদম কমে গেছে। দেখতে পাচ্ছেন কলার বাগানটা আমার একেবারে খারাপ হয়েছে না, খুব ভালোই হয়েছে, কিন্তু দামটা সঠিক মূল্যে পাচ্ছি না। যেমন কলা এখন বিক্রি করতেছি চারশো, সাড়ে তিনশো, এই দামে বিক্রি করলে তো আসলে সাধারণত আমার দাম উঠবে না। অনেকগুলো কলা আমি বিক্রি করছি, কিন্তু টাকার কোনো ই পাচ্ছি না, আয় পাচ্ছি না। চলেন আপনাকে বাগানটা দেখাই এবং কলার কেমন ছড়িগুলা বের হয়েছে সেগুলো দেখাই। অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি ট্রাভেলে গেছিলাম সিলেট, সেই ভিডিওগুলো আপনারা দেখছেন। এখন চলেন ওইদিকে সামনের দিকে যাই, দেখাই আপনাদের। এই দেখছেন একেবারে খারাপও না, আমার বাগানটা ভালোই হয়েছে, একদম খারাপ হয়েছে না, খুব সুন্দরই হয়েছে। ওইদিকে অনেক গাছ আমি কিন্তু কাটছি, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাছই আমি কাটা হয়েছে, কলা বিক্রি করা হয়েছে অনেকগুলা গাছই। এইদিকে দেখছেন যে আমি অনেকগুলা গাছের কলাও বিক্রি করেছি, এই যে, কিন্তু দামে আমি বিক্রি করতে পারিনি। দেখছেন অনেকগুলা বাগানের গাছ আমি বিক্রি করেছি। এই দেখছেন অনেকগুলা গাছই আমি বিক্রি করেছি, কিন্তু কলার ছড়িগুলো সেই সুন্দর হয়েছে না। দেখেন
একটু পাশে কাম করতে একটু পাশে দাও। আরে বলো।
সঠিক সময়ে আমি কলা নামাইতে পারিনি, তাই কম পেয়েছি। আমার বাগানটা এমনি একটা গাছও নষ্ট হয়েছে না, কিন্তু দামটা আমি সঠিক পাইনি। বাগানটা কিন্তু মোটামুটি আমার অনেক বড় বাগানই, দেখতে পাচ্ছেন, কিন্তু সঠিক দাম আমি পাইনি।
হ্যাঁ দর্শক, আমরা আসলাম আমাদের কলা ক্ষেত্রে আপনাদের দেখাবো এবং আমরা কলা ক্ষেত্রে একটু পরিচর্যা করব। ছড়িগুলো নামছে, এগুলা থুরগুলা কাটবো আর কিছু পাতাগুলা কাটবো, সেগুলো আপনাদের দেখাবো এবং আমাদের কলার বাগানটা কীরকম বিক্রি হয়েছে সেটাই বিস্তারিত আপনাদের দেখাবো। তো চলেন আমরা পাতাগুলা কাটি এবং বিস্তারিত আপনাদের দেখাই। আমরা দর্শক পাতা কাটবো, ই কাটবো, সেটাই আপনাদের দেখাবো। তো তো আপনাদের আমি আমার বাগানটা দেখাইলাম, বাগানের কলা কেমন হয়েছে সেটাও দেখাইলাম এবং দামটা সঠিক পাইনি সেটাও আমি দেখাইলাম। এই ই করে কি আমার কি পোষাবে? পোষাবে না। তাই আপনারা চিন্তা করবেন যে বাগান করলে অবশ্যই সঠিক টাইমে বাগানটা করার চেষ্টা করবেন এবং সঠিক টাইমে বিক্রি না করতে পারলে সঠিক মুনাফাও পাবেন না, সেদিকেও লক্ষ্য রাখবেন। তাই আমি আশা করব যে আপনারা কলা যদি রুইতে চান তাহলে ডিসেম্বর মাসে রুবেন। ডিসেম্বর মাসে রুইলে আপনার প্রকৃত সময় মতো কলাটা পাবেন, সঠিক ন্যায্য মূল্যের দামে আমি আপনি বিক্রি করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।